আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাই এবং বোনরা এই ভিডিওটি প্লে করেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না। আজকের ভিডিওটা সকলে দেখুন, অবশ্যই অবশ্যই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু মোনাজাতের সঠিক দোয়াটা তারা জানে না। মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়তে হবে এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা জানে না। কারণ এই না জানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে দোয়ার মধ্যে যে ভুলগুলো করছি, তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটা কবুল করছে না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, এই ভিডিওটি অবশ্যই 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 শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মোনাজাতের শ্রেষ্ঠ দোয়া এবং দোয়ার শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটা ফিরিয়ে দেবেন না, কবুল করে নেবেন, সাথে সাথে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কারণ আজকে আমি এমন কিছু পাওয়ারফুল দোয়ার কথা বলবো, সেই দোয়াগুলো আল্লাহর কাছে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন এবং আপনারও অনেক ফায়দা হবে। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগে আমি বলি মোনাজাতের সময় কিছু পাওয়ারফুল দোয়াগুলো কি। প্রথম নাম্বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। আমি দোয়াটি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া, তাই জন্য সকলে বেশি বেশি করে পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, এই দোয়াটি পাঠ করবেন। এবার যে দোয়াটি বলবো সকল পিতামাতার জন্য দোয়াটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার যে দোয়াটি পাঠ করছি, এটা এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। সকলে আমার সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সকলে পাঠ করুন আমার সাথে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা অবশ্যই অবশ্যই পাঠ করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা যখন মোনাজাত শুরু করবেন তখন কি পড়বেন এবং যখন মোনাজাতটা শেষ করবেন তখনও কী পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি দোয়া শুরুতে এবং শেষে এই দোয়া পাঠ না করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে কবুল করবেন না। এবং অবশ্যই অবশ্যই দোয়ার শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করতে হবে। সেই দোয়াটি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, সকলে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা দরুদ শরীফ মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে। এবং যারা এই দরুদ শরীফটা জানে না তারা অবশ্যই পড়বেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটি পাঠ করবেন যারা ওই দরুদ শরীফটা জানে না। এবারে আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না। প্রথম নাম্বার মারাত্মক ভুল, এই ভুলটি করলে সারা জীবন আপনি দোয়া করে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন না। অনেক অনেক মারাত্মক ভুল, সেটা হলো আমরা যখন মোনাজাত করি, মোনাজাতের আগে এবং পরে দরুদ শরীফ পাঠ না করি, তাই জন্য আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করেন না। দ্বিতীয় নম্বর যে ভুল, আমরা অনেকে আছি মোনাজাত যখন করি অনেক তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করি। এরকম করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে, দ্রুত দোয়া করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না, তার দোয়াটাকে আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন। সকলে সাবধান, তাড়াহুড়ো করলে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াটাকে কখনোই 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 কবুল করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে কবুল করবেন না। তাড়াহুড়ো করা চলবে না, ধীরে স্থিরভাবে ধৈর্য সহকারে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন। এবারে যে মারাত্মক একটি ভুল করে থাকেন অনেক ব্যক্তি আছে, তারা বলে যে আমি আল্লাহর কাছে এত দোয়া করছি, আমার দোয়াটা কবুল কেন হচ্ছে না, আমি এত দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াটাকে কবুল করছে না। এরকম তার মনে ধানাই কানাই করছে, তার মনে এরকম বিশ্বাস নেই যে আল্লাহ আমার দোয়াটা কবুল করবে কিনা, তার মনে সন্দেহ আসছে, তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটাকে রিজেক্ট করে দিচ্ছে, তার দোয়াটাকে কবুল করছে না, কারণ সে তার মনে বিশ্বাস নেই। তাই তাই জন্য আপনাদের দোয়াটাকে কবুল করছে না আল্লাহ। শত বিশ্বাস নিয়ে আল্লাহকে দোয়া করুন, পুরো একিনের সাথে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে ফিরিয়ে দেবেন না, দেবেন না, দেবেন না। বিশ্বাসের সাথে দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি একিনের সাথে বিশ্বাসের সাথে আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করব। আল্লাহ নিজেই বলেছেন। অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে, কবুল হবে, কবুল হবে। আরেকটি দোয়া বলে দিচ্ছি, চলতে ফিরতে উঠতে বসতে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো বিপদ, কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিন কোনো বিপদ আপনাকে দেবেন না, কোনো দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন না। সকল দোয়া কবুল করবেন, সকল মনের আশা পূরণ করবেন। সেই দোয়াটি হলো চলতে ফিরতে উঠতে বসতে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহটা বেশি বেশি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক কিছু দান করবেন। তাই জন্য বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।